একটা ঘটনা শেয়ার করি আপনাদের সঙ্গে। কিছুদিন আগে, অর্থাৎ প্রায় তিন থেকে চার মাস আগে, আমার একজন ফ্রেন্ড কয়েকটা ডকুমেন্টস পাঠিয়ে আমাকে জিজ্ঞেস করে যে এই ডকুমেন্টসগুলো কি ঠিক আছে নাকি ভুল, কোনো সমস্যা আছে কিনা। তো তিনটা ডকুমেন্টস ছিল মূলত অ্যাপয়েন্টমেন্ট লেটার, জব লেটার এবং ওয়ার্ক পারমিট। মজার বিষয় হচ্ছে ডকুমেন্টস ওপেন করার পর প্রথমেই আমার চোখটা পড়লো লোগোর দিকে এবং লোগোটা আমার কাছে খুব পরিচিত মনে হলো। সেই ডকুমেন্টসটাই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন চিনতে পারেন কিনা লোগোটা। যেহেতু আমি একজন ক্রিকেট ফ্যান, সো আমি শুরুতেই এটা ধরে ফেললাম এটা অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডের লোগো। এবং অন্য একটা ডকুমেন্টসে অস্ট্রেলিয়ান একটা সিল দেখলাম, যেটা হচ্ছে সিডনি এয়ারপোর্টে অ্যারাইভ করার পরে যে সিলটা দেওয়া হতো সেই সিলটা, যেটা অনলাইন থেকেই হয়তোবা কালেক্ট করা। তো এই দুইটা দেখার পরে আমার আর বুঝতে বাকি থাকলো না যে এই ডকুমেন্টসটা কতটা রিয়েল। তো আমি আমার বন্ধুকে জিজ্ঞাসা করলাম যে এটা কার, সে বলল এটা তার পরিচিত একজনের, এবং আমি তাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বললাম যে এই ডকুমেন্টসটা কেন ফেক, এবং জিজ্ঞেসও করলাম যে এটার জন্য কোনো টাকা পয়সা লেনদেন করেছে কিনা, যদি করে না থাকে যেন লেনদেন না করে, বা যদি করেও থাকে তাহলে এখনই যেন স্টপ হয়। মজার বিষয় হচ্ছে তিন থেকে চার মাস পরে গত সপ্তাহে আমার ওই ফ্রেন্ড আমাকে আরেকটা ডকুমেন্টস পাঠায় এবং বলে যে তুমি তো বলছিলা যে এটা তো ফেক, এগুলো ভুয়া, কিন্তু দেখো সে গতকালকে ফিঙ্গারপ্রিন্টস দিয়ে আসছে, ওর ভিসা অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে এবং হয়তোবা নেক্সট মান্থের ভিতরে অস্ট্রেলিয়া ফ্লাই করবে। তখন আমি ওই ডকুমেন্টসটা, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের জন্য যে ডকুমেন্টসটা থাকে ওইটা দেখলাম। দেখার পরে আমার কাছে মনে হচ্ছে যে না, এই ডকুমেন্টসটা দেখতে নাইনটি নাইন পার্সেন্ট রিয়েল লাগছে, এবং কারণ অতটা বুঝতে পারছিলাম না, কারণ ওই ডকুমেন্টসটা ছিল হচ্ছে একটা ফটোকপিকে ছবি তুলে দিয়েছে, সো ওইটা আমি ওইভাবে বুঝতে পারছিলাম না, বাট যতটুকু বুঝতে পারছিলাম ততটুকুতে মনে হচ্ছিল যে এটা রিয়েল হতে পারে, আর যেহেতু সে ফিঙ্গারপ্রিন্টস দিয়ে আসছে সো এই ডকুমেন্টসটা রিয়েল হবে। এরপর আমি চিন্তা করলাম এই যে যে এর আগে আমি যে ডকুমেন্টসগুলো দেখেছি সবকিছু ফেক ছিল, আমি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এগুলো ফেক, তাহলে ভিসা কিভাবে অ্যাপ্লাই করলো, তারপরেও কি visa four eight two, subclass four eight two. Then আমি এই বিষয়টা নিয়ে একটু গভীরভাবে রিসার্চ করার চেষ্টা করলাম এবং আমি যখন সত্যটা বের করলাম তখন সত্যিই আমার হাত কাঁপছিল যে এরা একটা মানুষের স্বপ্ন নিয়ে কিভাবে খেলা করে। তার যে ভিসা অ্যাপ্লিকেশন করা হয়েছিল সে অ্যাপ্লিকেশনে সব ফেক ইনফরমেশন দেয়া হয়েছে, শুধুমাত্র মেজর কয়েকটা পার্সোনাল ইনফরমেশন ছাড়া সব কিছু ফেক। কারণ অ্যাপ্লাই করা হয়েছে সাবক্লাস ফাইভ হান্ড্রেড অর্থাৎ স্টুডেন্ট ভিসার জন্য, এবং স্টুডেন্ট ভিসার অ্যাপ্লাই করেছে ঠিকই, কিন্তু যেখানে সিওইর ইনফরমেশন দিতে হয় ওখানে লিখেছে নো, এবং শুধুমাত্র কয়েকটা পার্সোনাল ইনফরমেশন ছাড়া সব কিছু একেবারে উল্টাপাল্টা ইনফরমেশন দেওয়া, অর্থাৎ ইএস এর জায়গায় নো দেওয়া, বা যেখানে অ্যাড্রেস দেওয়ার কথা সেখানে দিয়ে রেখেছে ইন্ডিয়া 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 ইত্যাদি ইত্যাদি। মানে এখানে পুরাই ফেক ইনফরমেশন দিয়ে একটা অ্যাপ্লিকেশন জাস্ট সাবমিট করেছে যাতে ফিঙ্গারপ্রিন্টের একটা ডেট নেওয়া যায়।
আর ফিঙ্গারপ্রিন্টের ডেটটা নিতে পারলে কি হবে, ওই লোকটাকে যখন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য পাঠাতে পারবে তখন তার কাছ থেকে আরো কিছু টাকা হাতিয়ে নিতে পারবে। এটা দেখার পরে আমি আমার ওই ফ্রেন্ডের মাধ্যমে সেই লোকটার সাথে সরাসরি যোগাযোগ করি, তাকে তার সঙ্গে কথা বলি। সে অলরেডি চাকরি ছাড়ার প্রস্তুতি নিয়ে নিয়েছে, কারণ ভিসা তো অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে, হয়তো বা নেক্সট মান্থে সে ফ্লাই করবে। আমি তাকে খুব সুন্দর করে এটা বোঝানোর চেষ্টা করলাম এটা ফেক, সে কোনোভাবেই মানতে রাজি না। আসলে আমরা মানুষ হিসেবে এমন যে যখনই কোথাও একটু আশার আলো দেখি সেখানে অনেক বেশি ট্রাস্ট করে ফেলি, আর যখন কেউ একটু নেগেটিভ বলে বা আমাদের মতের বিপরীতে বলে তাকে আমরা সহ্য করতে পারি না। এটা আসলে ন্যাচারাল, এটা আমরা মানুষ হিসেবে এটা আমাদের কাছে ন্যাচারাল। আমার কাছে সবচেয়ে অবাক লেগেছে, একটা মানুষকে চিনি না, জানি না, তাকে কোনোদিন সামনাসামনি দেখি নাই, জাস্ট ফোনে কথা বলে অথবা একটা এক দুইবার ভিডিও কলে কথা বলে তাকে ট্রাস্ট করে তার তাকে এতগুলো টাকা দিয়ে দিলাম, কারণ সে অস্ট্রেলিয়া নিয়ে আসবে। অস্ট্রেলিয়ার ভিসা বা প্রসেসিং যেখানে এখন এত সহজভাবে দেখা যায়, বোঝা যায়, ইনফরমেশনগুলো সবকিছু জেনুইন কিনা ভেরিফাই করা যায়, সেইখানেও এত পরিমাণে এত এত পরিমাণে যেখানে স্ক্যামিং হচ্ছে। আমি ভাবছি যেসব দেশে এগুলো দেখা যায় না, বোঝা যায় না, সেই সব দেশে না জানি কত মানুষ এভাবে সর্বত্র হারাচ্ছে। তো এটা খুবই দুঃখজনক, লোকটার জন্য অনেক খারাপ লেগেছে, বাট আমি আমার জায়গা থেকে কিছু করার নাই। আমি তাকে যতটুকু হেল্প করার আমি তাকে সঠিক ইনফরমেশন দিয়ে তাকে বলেছি যে এগুলো সব ফেক, আপনি আর প্রসেসিংয়ে আগানোর প্রয়োজন নাই, বা আপনি এখন এটা তার সাথে কিভাবে ডিল করবেন সেটা আপনার প্রবলেম, বাট আপনি জবটা ছেড়েন না। আমার আমার পক্ষ থেকে আমি তাকে এটাই বলেছি যে আপনি যে জব ছাড়ার প্রস্তুতি নিয়েছেন, আপনার জবটা আপনি ছেড়েন না। তো এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। যদি আপনার অস্ট্রেলিয়া আসার প্ল্যানিং থেকে থাকে তাহলে সেইভাবে প্রস্তুতি নিন, স্ক্যামারদের থেকে দূরে থাকুন। আর যদি আপনি অলরেডি প্রসেসিং শুরু করে দিয়ে থাকেন তাহলে ভালোভাবে চেক করুন সবকিছু, স্ক্যামিংয়ের শিকার হচ্ছেন না তো। Be alert.